হবে যে কি করে এরম ছিলাম আমি। বাস্তবিক থাকা যায় না, কিন্তু ভগবানের কৃপাতে কোন রকমে বেঁচে থাকা যায়। হ্যাঁ, এবং তারপরে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে পাশ্চাত্য দেশে এতই অবনতি যে তারা সব গর্ভস্রাব করছে। ওই যে ছেলেটা গর্ভের ভেতরে আছে তাকে মেরে ফেলছে, মেরে ফেলছে। এখানেও সব শুরু হয়ে গেছে। মানে এই সব লোক যারা পূর্বকালেতে অন্যের অন্যায় করেছে, তারা এই গর্ভ থেকে বেরোতেও পারে না, ওই গর্ভের ভেতরেই মরতে হয়, মরে আবার একটা গর্ভের মধ্যে তার তাকে যেতে হয়। হ্যাঁ, সে সে যে গর্ভের ভেতরে থাকা কি কষ্টটা, সেটা ডেসক্রিপশনটা শুনলেই আমাদের বোঝা উচিত যে কত কষ্ট, কিন্তু সেসব আমরা গ্রাহ্য করছি।